আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় ও স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন ফরম জমাদানের শেষ দিন ছিল আজ। চূড়ান্ত দিনে চট্টগ্রাম বারো পটিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়ন ফরম জমা দিয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সাবেক সদস্য সৈয়দ সাদাত আহমেদ।
Style feature, next level, Walton. Wow, fridge, wow, beauty.
Patiya উপজেলা পরিষদের সহকারী রিটার্নিং অফিসার বিদ্যুৎ বরণ দেবের হাতে সৈয়দ সাদাত আহমেদের পক্ষে মনোনয়ন ফরম জমা দেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কলিমুল্লাহ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতা হাজী দিন মোহাম্মদ, কেলিশহর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, মোহাম্মদ মামুন, শওকত হোসেন, বেলাল হোসেন, সাখাওয়াত হোসেন, নাজিম উদ্দিন, ইলিয়াস, নজরুল ইসলাম সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা। নিউজ ডেস্ক, আজকের খবর।